নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে চলে আসলাম তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে, তোমার সাথে সবার সাথেই শেয়ার করছি, যেহেতু সুন্দর একটা মুহূর্ত। দেখো, তিনটে হাতি, হাতি দেখতে লোকে চিড়িয়াখানাতে যায়, কিন্তু আমরা নিজের বাড়ি থেকেই আমরা হাতি দেখতে পাই। তো দেখো, এখানে একটা ছোট্ট বাচ্চা হাতি, ওইটাকে সব থেকে ভালো লাগছে, পুচকু হাতি। দুটো বড় হাতি, তার মাঝখানে একটা ছোট্ট পুচকু হাতি, দেখতে খুব ভালো লাগছে। তো আমাদের বাপের বাড়িতে এসেছিলো তিনটে হাতি। তো এখানে যে আমাদের কলা গাছগুলো ছিল, সেখান থেকে কয়েকটা কলা গাছ এনে আমার বাবু খাইয়েছিল। আর ওই সাথে যে একজন দৌড়াচ্ছে আর কি, উনি হচ্ছেন হাতির মাহুত, উনি হাতিকে দেখভাল করেন। তো দেখো, আমার মা এখানে হাতিদের সিঁদুর লাগিয়ে দিচ্ছে, ওইখানে ওদের পুজো করছে। বাচ্চা হাতিটাকে যখন সিঁদুর লাগাচ্ছিল, আমার ইচ্ছে করছিল খুব চটকাই। আর এই দেখো, তিনটে হাতিকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে মা, আর পাশে আমার দাদা এবং দাদা ছেলে, ওরা দাঁড়িয়ে দেখছে হাতিগুলোকে। তো <clears throat> সবাই হাতি দেখতে চিড়িয়াখানাতে যায়, আর আমরা সামনাসামনি দেখতে পাই, এর থেকে ভালো মুহূর্ত আর কিছু নেই আমি বলবো। তো আমি দেখতে পেয়েছি বলে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই জানাবে। টাটা।